আজকের গন্তব্য আমাদের আগরতলা সিটি সেন্টার। ত্রিপুরার রাজধানী আগরতলা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আগরতলা সিটি সেন্টার শহরের বৃহত্তম ও জনপ্রিয় শপিং মলের মধ্যে একটি। পোশাক, ইলেকট্রনিক জিনিসপত্র, আসবাবপত্র, খাবার, এখানে আপনার প্রয়োজনীয় সকল জিনিস এক ছাদের নিচেই পেয়ে যাবেন। সিটি সেন্টারে পোশাক, গয়না, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, খেলনা, বই এবং আরও অনেক কিছু দোকান রয়েছে। এখানে আপনি বিখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ড থেকে শুরু করে স্থানীয় ব্র্যান্ডের জিনিসপত্র পেয়ে যাবেন। সিটি সেন্টারে একটি বিশাল ফুড কোর্ট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বাংলা, ভারতীয়, চাইনিজ, ইতালিয়ান, ফাস্টফুড সকল রকমের খাবারই এখানে আপনি খুঁজে পেতে পারেন। সিটি সেন্টারে একটি সিনেমা হল ও একটি গেমিং জোন এবং একটি শিশুদের খেলনার এলাকা রয়েছে। সিটি সেন্টারের এমপি, এটিএম, ওয়াশরুম এবং পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বেশ কিছু দোকানের মধ্যে রয়েছে, এটা আপনি এখানে গেলে বুঝতে পারবেন। আমি এখানে দোকানগুলোর নাম বললাম না, আমি যেহেতু মার্কেটিং করতেছি না তাই। তবে আসবাবপত্রের জন্য আমি কিছু একটু সাজেস্ট করতে পারি। এটা অনেক কিছু দোকান রয়েছে, হোম টাউন, আইকিয়া এটসেট্রা। ইলেকট্রনিক্সের ক্ষেত্রে যদি বলি, কামা ইত্যাদি। বাচ্চাদের জন্য রয়েছে এখানে ছোট বড় অনেক খেলনার দোকান, যেখানে আপনি বাচ্চাদের সকল ধরনের খেলনা পেয়ে যাবেন। পরিশেষে আর কিছু বলতেই হয়, আপনি যদি আগরতলায় থাকেন তবে আগরতলা ভ্রমণে আসেন, তবে অবশ্যই আগরতলা সিটি সেন্টারে ঘুরতে আসুন। কেনাকাটা, খাবার দাবার ও বিভিন্ন বিনোদনের জন্য একটি আদর্শ একদম আকর্ষণীয় স্থান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।